হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটা Indian visa related video নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা যখন ইন্ডিয়াতে ভ্রমণ করার প্রিপারেশন নিয়ে থাকি তখন কিন্তু আমাদের মাথায় একটা জিনিসই ঘুরপাক খায় যে কিভাবে আমি টাকা নিয়ে গেলে একটু বেশি টাকা যে আমি ওই দেশে পাবো। আমি কি ক্যাশ ডলার নিলে কি আমার লাভ হবে, নাকি ডেবিট বা ক্রেডিট কার্ডে আপনার এন্ডোর্স করে নিয়ে গেলে কি লাভ হবে, নাকি ক্যাশ টাকা নিয়ে গেলে লাভ হবে। আজকের ভিডিওতে আমি কিন্তু সেটাই আপনাদের বুঝিয়ে বলবো বা এই বিষয়ে আপনাদের একটু জানানোর চেষ্টা করবো যে আপনি কিভাবে টাকা নিয়ে গেলে আপনার বেশি টাকা আপনি ওই দেশে যেয়ে পাবেন। আমরা যখন ইন্ডিয়াতে ভ্রমণ করতে যাই আমরা কিন্তু বিভিন্নভাবে টাকা নিয়ে যেতে পারি। আপনি ক্যাশ ডলারও নিয়ে যেতে পারেন, আবার আপনি কার্ডে আপনি এন্ডোর্স করে নিয়ে যেতে পারবেন। সে ডুয়েল কারেন্সি কার্ডে আপনি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডে আপনি কিন্তু এন্ডোর্স করে আপনি ওই দেশে যেয়ে আপনি টাকা তুলতে পারেন বা কেনাকাটা করার জন্য আপনি কার্ড ইউজ করতে পারবেন। আমরা বাংলা টাকা কিন্তু ক্যাশ টাকাও নিয়ে যেতে পারি, যে আমরা বর্ডার থেকে টাকাটা কনভার্ট করে কিন্তু আমরা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারি। কিভাবে টাকাটা নিলে আপনি আপনার দিক থেকে বেশি লাভবান হবেন, ওই দেশে যে আপনি বেশি টাকা পাবেন। এখন যদি আপনি ক্যাশ ডলার এন্ডোর্স করান আপনি কিন্তু পাবেন না। এখন সবাই আমরা জানি বাংলাদেশে আমাদের ক্যাশ ডলার খুবই সংকট, ব্যাংক কিন্তু ক্যাশ ডলার দিতেই চায় না। আপনি যতই এন্ডোর্স করান না কেন আপনাকে কিন্তু যখন যে কোনো ব্যাংকে আপনি যখন ডলার নিতে যাবেন আপনাকে কিন্তু তারা দিতে চাবে না। খুব যদি আপনি তাদের রিকোয়েস্ট না করেন বা নির্দিষ্ট কারণ যদি না দেখাতে পারেন আপনাকে কিন্তু ডলার দিবে না সহজে। বিশেষ করে ইন্ডিয়া ভ্রমণের জন্য তারা কিন্তু ডলার দিতে চায় না, এটাতে কিন্তু খুব ঝামেলা হয়। তারপর আপনি যদি ডলার ধরেন নিলেন আপনি এখান থেকে আপনি যে টাকাতে আপনি ডলার কিনবেন ওই দেশে যখন আপনি ভাঙাতে যাবেন তখন কিন্তু আপনি কিন্তু হিসাব করলে আপনার কিন্তু লস হবে, আপনি কিন্তু কম টাকা পাবেন। সেক্ষেত্রে কী হবে, আমার ক্যাশ ডলার নেওয়া কিন্তু লস। যতটা সম্ভব আপনার ক্যাশ ডলার না নিয়ে যাওয়াটাই বেটার। এরপর আরেকটা পদ্ধতিতে আমরা টাকা নিতে পারি, সেটা কি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের ডুয়েল কারেন্সি কার্ডে কিন্তু আমরা অনেকেই কি করি এন্ডোর্স করে নিয়ে যাই। সেক্ষেত্রে কি হয়, আপনি কার্ডে টাকা নিলে কিছুটা আপনার লাভ হয়, বা সেটা কি হবে, আপনি যখন কোনো জায়গায় কেনাকাটা করবেন সেখানে কিন্তু আপনি পজ মেশিনের মাধ্যমে যদি আপনি পেমেন্ট করেন কার্ডে তাহলে আপনার কিন্তু সুবিধা হবে। কিন্তু আপনি যদি কোনো ব্যাংকের বুথ থেকে টাকাটা তোলেন সেক্ষেত্রে আপনার কিন্তু ব্যাপক লস, একটা বিশাল একটা চার্জ, ইন্ডিয়া বাংলাদেশ দুই ধরনের একটা চার্জ কাটে ব্যাংক থেকে, সেটা একটা লস হয়ে যায় কিন্তু টাকাটা। তা আপনারা কিছু টাকা ডুয়েল কারেন্সি কার্ডে নিয়ে যেতে পারেন, সেটা হলো আপনি কেনাকাটা করার জন্য। যেসব জায়গায় আপনি কার্ডে পেমেন্ট করতে পারবেন সেখানে কার্ডে পেমেন্ট করে দেওয়াটাই বেটার। আর একটা কীভাবে আমরা টাকা নিতে পারি, বাংলা টাকা সরাসরি ক্যাশ টাকা, ক্যাশ টাকা নিয়ে যেতে পারি আমরা, কত টাকা নিতে পারি, ক্যাশ টাকা আমরা কত নিতে পারি। অনেকে বলে যে না, ক্যাশ টাকা খুব বেশি টাকা নিয়ে যায় না, ইমিগ্রেশনে ধরে। এটা অবশ্য ঠিক, আপনি খুব বেশি টাকা আপনি নিয়ে গেলে তখন কিন্তু আপনার ঝামেলা হবে ক্যাশ টাকা। ক্যাশ টাকা যদি আপনি বেশি নিতে চান সেক্ষেত্রে কী হবে, আপনার একটু লুকায় নিতে হবে, যাতে ইন্ডিয়ান ইমিগ্রেশন অফিসার না বোঝে যে আপনি এত টাকা নিয়ে যাচ্ছেন। ক্যাশ টাকা যখন নেবেন তখন একটু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে কী হবে, আপনি যত টাকাই নেন না কেন, 1 লাখ, 2 লাখ বা 3 লাখ, আপনি 2 লাখ টাকাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, 1 লাখ টাকাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আপনি ইন্ডিয়ান ইমিগ্রেশনে যদি আপনার এরকম কোনো প্রশ্ন করে যে আপনার কাছে কত টাকা আছে বাংলা টাকা, এরকম যদি কোনো প্রশ্ন করে, আপনাকে যে করবে সেটা না, যদি বাই চান্স করে বা এরকম যদি আপনার প্রশ্নের সম্মুখীন হন, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার কাছে ধরেন 1 লাখ টাকা বা 2 লাখ টাকা আছে, আপনি কিন্তু এরকম বলবেন না। আর টাকাটা একটু সেফভাবে নিয়ে যাবেন, যদি আপনাকে চেক করে যাতে ওই টাকাটা না পায়। আপনি হয়তো অল্প কিছু টাকা বলবেন, ধরেন 20,000 বা 30,000 টাকা নিয়ে যাচ্ছি এরকম বলবেন, তাহলে সমস্যা নাই। তাহলে আপনাকে কিন্তু কিচ্ছু বলবে না। আর যখন আপনি ইমিগ্রেশন অফিসারদের সাথে কথা বলবেন, এটা স্ট্রংলি কথা বলার চেষ্টা করবেন। তারা যে ধরনের প্রশ্ন করবে আপনি এটা স্ট্রংলি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি একটু ওদের সামনে নরম হয়ে যান, সেক্ষেত্রে কী হয়, তারা কিন্তু আর একটু পেয়ে বসে, তখন মনে করে যে আপনার ভেতরে কোনো দুর্বলতা আছে। তারা কিন্তু আপনাকে হেনস্থ করার চেষ্টা করবে, আপনাকে কিছু বলবে না বা কিছু করবেও না, জাস্ট কিছু ওই ঘুষ খাওয়ার জন্য তারা কিন্তু একটু ধান্দা করে। এটা কিন্তু আপনি মাথায় রাখবেন। আপনি যত টাকাই নেন না কেন আপনি একটু সেভ নেবেন, এবং ওরা যদি এ ধরনের কোনো প্রশ্ন করে, সবাইকে কিন্তু করে না, এটা আসলে একটা লাকেরও একটা ব্যাপার থাকে। মানে আপনার যদি কপাল খারাপ হয় তাহলে হয়তো আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনার কাছে কত টাকা আছে বাংলা টাকা, সেক্ষেত্রে কিন্তু আপনি এরকম বলবেন, আপনি যত টাকায় নেবেন একটু সেভ করে নেবেন, এবং আপনি যখন ওরা জিজ্ঞেস করবে আপনি একটু ওইভাবে যাতে উত্তরটা করবেন, যাতে আপনাকে আর চেক না করে, আপনার উত্তরটা বুঝে তারা মনে করবে যে না ঠিক আছে, আপনাকে কিন্তু ছেড়ে দিবে, কোনো সমস্যা করবে না। ক্যাশ টাকা নিয়ে গেলে কী হবে, আপনি ক্যাশ টাকা নিয়ে যাওয়ার ওই পরে যেয়ে আপনি কিন্তু বর্ডার ক্রস করার পরে কিন্তু অনেক আপনি মানি এক্সচেঞ্জের ঘর পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু 4-5টা ঘর ঘুরে আপনি যেখানে রেট বেশি পাবেন সেখান থেকে কিন্তু আপনি টাকা কনভার্ট করে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। আমি বহুবার ইন্ডিয়াতে গিয়েছি, আমার কাছে আমি বিভিন্নভাবেই টাকা নিয়ে গেছি, যেমন আপনি ক্যাশ ডলারও নিয়েছি, ডুয়েল কারেন্সি কার্ডেও নিয়ে গেছি, আবার ক্যাশ টাকাও নিয়ে গেছি। সেক্ষেত্রে আমার যেটা মতামত বা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের বলবো যে ক্যাশ টাকা নিয়ে যাওয়াটা কিন্তু লাভ। ক্যাশ টাকা নিয়ে গেলে কিন্তু সবচেয়ে বেশি আমরা লাভবান হই। আপনি ক্যাশ ডলার নিয়ে গেলেও কিন্তু অতটা রেট আপনি পাবেন না, বা যদি আপনি ক্রেডিট কার্ডে বা ডেবিট কার্ডে নিয়ে যান ডুয়েল কারেন্সি কার্ডে, সেক্ষেত্রেও কিন্তু আপনি ওই কেনাকাটার ক্ষেত্রে আপনার একটা সুবিধা পাওয়া যায়। কিন্তু অন্যথায় আপনি যদি টাকা তোলেন সেক্ষেত্রে আপনার কিন্তু খুব একটা সুবিধা পাওয়া যায় না। তো আমি আমার মতামত, আমার ব্যক্তিগত মতামত, 1-2 লাখ টাকা আপনি ক্যাশ টাকা নিয়েই যেতে পারেন, কোনো সমস্যা নাই। জাস্ট আপনাকে যেভাবে বললাম ওইভাবে যদি নিয়ে যান কোনো সমস্যা হবে না। আর এতে কিন্তু আপনারাই বেশি লাভবান হবেন ক্যাশ টাকা নিয়ে যাওয়ার।
আর ভুল করে কখনো আপনি বাংলাদেশ থেকে রুপি নিয়ে যাবেন না, ইন্ডিয়ান রুপি নিয়ে যাবেন না, এটা কিন্তু মানে আইনগতভাবে নিষিদ্ধ আছে। মানে বাংলাদেশ থেকে আপনি কখনো টাকা যে রুপি করে নিয়ে যাবেন এটা কখনোই করবেন না। সেক্ষেত্রে ইন্ডিয়ান ইমিগ্রেশন অফিসার আপনার কাছে যদি কোনো ধরনের কোনো রুপি পায়, ইন্ডিয়ান রুপি পায়, সেক্ষেত্রে কী হবে, আপনার থেকে যত টাকা বা যত রুপি থাকবে আপনার থেকে কিন্তু তারা সব রুপি নিয়ে নিবে। তাই এই জন্য আপনাদের বলবো কখনো আপনারা বাংলাদেশ থেকে রুপি নিয়ে যাবেন না, এটা কিন্তু আইনগতভাবে নিষিদ্ধ আছে। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো একটা লাইক করে যাবেন। আর এরকম যদি ভিডিও আপনারা আরও বেশি দেখতে চান বা আমাকে যদি সাপোর্ট করতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।